যারা চাঁদাবাজি করো মস্তানি করো আমি বুঝি না তারা কি জাতের লোক গায়ের রক্তটা কিসের মাংসের রক্ত না পশুর রক্ত চাঁদাবাজি করতে যাও কি জন্যে একটা মানুষ বহু টাকা বহু কষ্ট করে জমি জমা বিক্রি করে ব্যবসা করতেছে সেখানে যাইয়া আমাদেরকে দুই লক্ষ টাকা দিয়ে দিতে হবে কি চাঁদাবাজ এবং মাস্তান যারা চাঁদাবাজি করতে যাও মানুষের কাছে করে খাওয়া অনেক ভালো মসজিদের সামনে এখন থাল নিয়ে বসে থাকো খয়রাত দাও দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করা বিল্ডিং কেউ নতুন বানাইতে পারে না অমনি হাজির গলায় সোনার চেয়ে হাতে কতগুলো আনছি তারপরে হ্যাঁ হাতে মোবাইল গলায় সোনার চেন শহরের মহামুক জানোয়া বলতেছে এখানে ইট ফেলাইতে না রক দিতে না আমাদেরকে সান্তনা দিয়া এটা কি মানুষের সাদাবাজ এবং মাস্তান সন্ত্রাসী ইসলামে এদের কোন স্থান নাই এদেশে যদি কোরআনের রাস কায়ে হয় সন্ত্রাসীদের মাথা কামাইয়া ঘোল ঢেলে দেওয়া হবে যাতে মাথা ঠান্ডা থাকে এই জন্য মাথা ঠান্ডা করিয়া বসে থাকবে আর সকলে চাকরি দেওয়া হবে কাজ করো আর খাও চাঁদাবাজি করোনা কাছে চাঁদাবাজি চাঁদাবাজি এত বড় লক্ষ্মী ছাড়া বড় যায় বলে আমার হিরোইন খাওয়ার পয়সা দিবি পত্রিকা আসতে আসে না ভাই কত বড় শয়তান বৌর কাছে চাঁদা চায় আল্লাহ এই সব চাঁদাবাজ মাস্তার অপহরণকারী আর সন্ত্রাসী জানোয়ারদের হাত থেকে আল্লাহ এই দেশকে রক্ষা করুন বলেন আমি চিল্লাই বলেন আমি